আসসালামু আলাইকুম, Ferdous Garden-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কি দেখতেছেন? নিঃসন্দেহে এটা 9 বছর প্লাস অথবা 10 বছরের পুরনো একটা লিচু গাছ। আমি এটাকে কেটেছি। কেন কেটেছি আপনাদেরকে আমি বিষয়টা খোলাসা করে বলার চেষ্টা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, এটা আমি কেটেছি কারণ লিচু গাছ চাইনা থ্রি আমাদের দেশে কিন্তু ঐতিহ্যবাহী লিচু, সবাই আপনারা পছন্দ করেন, আমিও পছন্দ করি, ঠিক আছে? চাইনা থ্রি লিচু পছন্দ করে না এমন মানুষ আমার জানা মতে নাই। পছন্দ করারই কথা, এত স্বাদ, এত মিষ্টি, এত রসালো, রসে টইটম্বুর। তো বিষয়টা হচ্ছে এই লিচু গাছের কিছু ব্যাড সাইড আছে। হঠাৎ করে ধরে, হঠাৎ করে আবার 2 বছর ধরবে না, আবার হঠাৎ করে দেখবেন যে 2 বছর ধরবে, আবার হয়তো 5 বছর ধরবে না, ঠিক আছে? কিন্তু অনেক বড় জায়গার আয়তন কি এ ডিমান্ড করে। তো সেই কারণে আমি চিন্তা করলাম যে এটাকে আমি কেটে কলপ করে অথবা টপ ওয়ার্কিং করে আমি এটাকে লঙ্গানের চারা তৈরি করব, অর্থাৎ এটাকে লঙ্গানের গাছ বানিয়ে ফেলবো। ওই টার্গেটে আমি এই কাজটা করেছি, অর্থাৎ পুরো প্রসেসিং করেছি, কাটাছিঁড়ি করছি। তো দুঃখের বিষয় হচ্ছে কি, এই যে ভারী বৃষ্টি হয়েছে আমাদের দেশে, এতগুলা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতের পানি আমাদের দেশে প্রবেশ করার কারণে। তো যদিও পানিতে আমরা কষ্ট না পাই, কিন্তু বেশি ভারী বৃষ্টি হওয়ার কারণে গোড়াতে পানি জমে গেছিলো, বৃষ্টির এত চাপ ছিল, বৃষ্টির চাপের কারণে ঘর থেকে পর্যন্ত ঠিকভাবে বের হতে পারি নাই। বের না হতে পারার কারণে, অর্থাৎ সব কিছু তদারকি না করার কারণে, এই দেখেন আমার 10 বছরের পুরনো একটা লিচু গাছের শিকড়গুলো পচে গেছে, গোড়াতে যে পানি জমে আসছিল, যেহেতু 6 দিন, 7 দিন, 8 দিন, 10 দিনের কাছাকাছি বৃষ্টি হয়েছে, ভারী বৃষ্টি। তো চিন্তা করলাম যে যাক, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। তো একেবারে আমি কষ্ট করে এই গাছটা তুলে ফেলেছি। তুলে তা আমি কিন্তু হাল ছেড়ে দেবো এরকম মানুষ নয়। তো সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মানব জাতিকে সেরা বলে ঘোষণা করেছেন। তো চিন্তা করলাম যে গাছটা যেহেতু কেটেছি লঙ্গানের গাছ তৈরি করার জন্য গ্রাফটিংয়ের মাধ্যমে, তো এটা তো হলো না, তাতে কি হয়েছে, আমি কিন্তু হাল ছাড়বো না। তো সেই কারণে আল্লাহ যে আমাদেরকে সেরা জীব ঘোষণা করেছে, ওইটার কৃতিত্ব ধরে রাখার জন্য আমি কী করেছি, আমি হাল ছাড়বো না। এই দেখেন, আমি কি সুন্দর করে ওই জায়গার থেকে পুরো একটা কিন্তু কুমলা করা ছিল, কারণ যেহেতু 10 বছরের পুরনো লিচু গাছ, এত সহজ কথা নয় কিন্তু। তো আমি কি করছি, এটাকে মানে কষ্ট করে তুলে ফেলে দিয়েছি। এখানে আমি আবার ডাইরেক্ট সরাসরি কি লঙ্গানের চারা বসিয়ে দিয়েছি। তো এই লঙ্গানের একটা বৈশিষ্ট্য ভালো হচ্ছে কি, লিচু গাছ কিন্তু 5 বছর প্লাস হওয়ার পরে লিচু আসবে হয়তো, এর আগে কিন্তু আপনি কখনো লিচু খাইতে পারবেন না, হয়তো ফুল আসে কিন্তু লিচু টিকে না। কিন্তু লঙ্গানের একটা বৈশিষ্ট্য হচ্ছে কি, এটা দেখেন, এই বর্তমানে এই চারাটার বয়স কত হবে এটা আমার দেখার বিষয় নয়। আমার দেখার বিষয় হচ্ছে কি, আমি যখন লাগাইছি 1 বছরের ভিতরে কম করে হলেও আমি 10টা লঙ্ঘন আমি আস্বাদন করতে পারবো। এটা হচ্ছে লঙ্গানের বৈশিষ্ট্য। তো সেই কারণে আমি বলতেছি যে আল্লাহ যেটা করে ভালোর জন্য করে। হয়তো গাছটা ভারী বৃষ্টি হওয়ার কারণে গোড়াতে পানি জমে শিকড় ফসে মারা গেছে। আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমি তাতেও অসন্তুষ্ট, আমি সন্তুষ্ট। যেহেতু আমার কাছে লঙ্গানের চারা আগের থেকে স্টক ছিল, আমি আগেও লঙ্গানের ভিডিও দিয়েছিলাম, তো সেই কারণে আমি ওই লিচু গাছের কথা বাদই দিলাম, এখন আমি লঙ্গানের চারা লাগিয়ে দিয়েছি। তো পরবর্তীতে যদি এরকম যদি কখনো এই লঙ্গানের ফুল আসে অথবা ফল হয়, যদি আমাকে আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে, আমি আপনাদের জন্য আবার এগুলার ভিডিও দেব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।